আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা, মানে বারবার আসে যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায়, সেই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আপনারা। তো শুরুতেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা অঙ্ক রয়েছে, কোনো সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 8, 36 ও 48 দ্বারা বিভাজ্য হবে। বলা হচ্ছে যে কোন সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 36 ও 48 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একটা সংখ্যা আমাদের খুঁজে বের করতে হবে যে সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল এই কয়েকটা সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তো আলাদা আলাদা করে এইভাবে সংখ্যাটা আমরা যদি অনুমান করতে যাই তাহলে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে আমাদের। তো এই জন্য আমরা করব কি, আমরা অঙ্কটার লসাগু করা শুরু করে দেব। 24, 36 এবং 48 এই তিনটা সংখ্যার যদি আমরা লসাগু করি, যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা থেকে আমাদের যোগ বা বিয়োগ করতে হবে। আমি কেন বলছি যোগ বা বিয়োগ করতে হবে? কারণ হচ্ছে দেখেন এখানে যোগ বললে ফাইনালি বিয়োগ করতে হয়, আর এখানে বিয়োগ বললে ফাইনালি যোগ করতে হয়। ঠিক আছে, আমরা আগে করে দেখি। তাহলে 2, 12 দুগুণ 24, 18 দুগুণ 36, 24 দুগুণ 48, আবার 2 যায়, 6 দুগুণ 12, 9 দুগুণ 18, আর 12 দুগুণ 24। এবার 3 দিয়ে যাবে, 3 দুগুণ 6, 3 ত্রিখে 9, 3 4 12, আবার 2 দিয়ে যাবে, 2 একে 2 থাকলো 3 এবং 2 দুগুণ 4। তাহলে 2 আর 3 গুণ করলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 3 12 36, 36 দুগুণ 72, 72 দুগুণ 144। তাহলে 144 আসলো ফাইনালি। আমি কি বলেছি, এখানে যদি যোগ করতে বলে তাহলে এটার সাথে বিয়োগ করতে হবে। তাহলে 144 থেকে 3 যদি আমরা বিয়োগ করি কত হয়, 141। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝে গিয়েছেন যে এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে 141। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি যে কোনো গ্রামের লোক সংখ্যা 3% বৃদ্ধি পেয়ে 2060 জন হলো, পূর্বে ওই গ্রামের লোক সংখ্যা কত ছিল? তো আমরা এই ধরনের অঙ্ক করার জন্য একটা ট্রিক্স অবলম্বন করতে পারি। সেটা হচ্ছে যেহেতু এটা পার্সেন্টেজের অঙ্ক, তাহলে যেহেতু বলেছে পূর্বে ওই গ্রামের লোক সংখ্যা কত ছিল, তার মানে লোক সংখ্যা কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা ধরে নিলাম যে ধরি লোক সংখ্যা ছিল 100%, মানে বৃদ্ধি হওয়ার পূর্বে লোক সংখ্যা ছিল 100%। তারপরে তো বৃদ্ধি পেয়ে 3% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100-র সাথে 3 যোগ 103%, তার মানে 103%-এর ভ্যালু হচ্ছে 2060। তাহলে আমরা বলতে পারি যে 103% ইকুয়াল টু হচ্ছে 2060। আমি আবার লাইনটা পড়ছি যে কোনো গ্রামের লোক সংখ্যা 3% বৃদ্ধি পেয়ে 2060 জন হলো। তো 3% বৃদ্ধি পেয়ে, তার মানে পূর্বে যদি 100% থাকে, 3% বৃদ্ধি পেয়ে হচ্ছে 103।
তাহলে 103% মানে হচ্ছে 2060 জন। তাহলে 1% মানে কত? আমরা জানি ঐকিক নিয়মে কম মানে ভাগ, তাহলে উপরে 2060 আর নিচে কত? 103। তাহলে এবার 100%-এর ভ্যালু কত হবে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে 100 গুণন উপরে হয়ে যাবে, যেহেতু আমরা পূর্বের লোক সংখ্যা 100% ধরে নিয়েছি। তাহলে 103 দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে 103 দুগুণ 206 আর এই শূন্যটা আমরা বসাই দিলাম। তাহলে 20 দ্বারা যদি আমরা 100কে গুণ করি কত, সরি 20 আর 100 গুণ করলে কত হবে? তিনটা শূন্য আমরা বসাই দিব। তাহলে কত হয় বলেন তো দেখি? 2000। তার মানে পূর্বে ওই গ্রামের লোক সংখ্যা কত ছিল? 2000 জন। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। সরি, তো দেখেন এই অঙ্কটাতে কি বলা হচ্ছে, 50 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 36 কিলোমিটার বেগে চলে। রাস্তার পাশের একটি খুঁটিকে ট্রেনটি কত সেকেন্ডে অতিক্রম করবে? তো আমরা জানি এই ধরনের অঙ্ক হচ্ছে আমাদের কিভাবে ক্যালকুলেশন করতে হয় এবং হচ্ছে রাস্তার পাশের একটা খুঁটি, আচ্ছা ধরেন এই হচ্ছে রাস্তার পাশের একটা খুঁটি, ওকে, এই আমরা ধরলাম যে রাস্তার পাশে এই খুঁটিটা রয়েছে, ওকে, আর খুঁটিটা আরেকটু আমরা লম্বা করে দিলাম, ধরেন এটা একটা বাঁশের খুঁটি রাস্তার পাশে রয়েছে। তো এই খুঁটিটাকে একটা ট্রেন, তো ধরেন এই হচ্ছে একটা ট্রেন, আমরা ধরলাম আনুমানিক এই একটা হচ্ছে ট্রেন। তো এই ট্রেনটা কি করবে? এই খুঁটিটাকে অতিক্রম করবে। তো যখন এই ট্রেনটা এই খুঁটিটাকে অতিক্রম করবে তখন কিন্তু আলটিমেটলি এই ট্রেনের পুরো দৈর্ঘ্যটাই অতিক্রম করবে, কেননা যখন এই ট্রেনের মাথাটা এখানে টাচ করবে, টাচ করার পর যখন এই দিক দিয়ে বের হবে সাথে সাথেই কিন্তু কি হবে না বলেন তো দেখি, সাথে সাথেই এই ট্রেনটা খুঁটিটাকে অতিক্রম করবে না, যতক্ষণ না পর্যন্ত এই পুরো ট্রেনটা, মনে রাখেন এই পুরো ট্রেনটা যতক্ষণ না পর্যন্ত এই যে লেজের অংশটা খুঁটিটাকে অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলবো না যে ট্রেনটা খুঁটিটাকে অতিক্রম করে গিয়েছে। তাহলে নিশ্চয়ই আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি এখানে হচ্ছে তাহলে কি বলবো, বলবো যে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? 50 মিটার। এটা হচ্ছে কার দৈর্ঘ্য? ট্রেনের দৈর্ঘ্য। এবার বলা হচ্ছে ঘন্টায় 36 কিলোমিটার বেগে চলে। তাহলে ট্রেনটা ঘন্টায় 36 কিলোমিটার বেগে চলে এবং বলা হচ্ছে যে খুঁটিটিকে ট্রেনটি কত সেকেন্ডে অতিক্রম করবে। তাহলে ঘন্টায় 36 কিলোমিটার মানে কত? তাহলে আমরা বলতে পারি এক ঘন্টায় 36 কিলোমিটার। তাহলে এক ঘন্টা মানে কত মিনিট? এক ঘন্টা মানে 60 মিনিট। আর 60 মিনিট মানে কত সেকেন্ড? 60 মিনিট মানে 3600 সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি যে 3600 সেকেন্ডে যায় 36 কিলোমিটার, অথবা 1 কিলোমিটার মানে তো 1000 মিটার। তাহলে 36কে 1000 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে তিনটা শূন্য দিয়ে দিব আমরা, তাহলে এত সেকেন্ডে যাচ্ছে এত মিটার। তাহলে আমরা এটা সেকেন্ড পেয়ে গেলাম আর এটা মিটার পেয়ে গেলাম। তাহলে এক সেকেন্ডে কতটুকু যাবে? তাহলে এই 36,000কে কত দ্বারা ভাগ? 3600 দ্বারা ভাগ। তাহলে 2 0 2 0 কেটে দিলাম, তাহলে 36 10-এ 360, তাহলে কত পেলাম আমরা? 10।
তাহলে এই 10 হচ্ছে প্রতি সেকেন্ডে, মানে এক সেকেন্ডে যাচ্ছে 10 মিটার। মনে রাখতে হবে আমরা কিন্তু এক সেকেন্ডে 10 মিটার যায় সেটা বের করে ফেললাম, মানে এক সেকেন্ডে 10 মিটার যায় সেটা আমরা বের করে ফেললাম। তাহলে বলেন তো দেখি 10 মিটার যেহেতু যাচ্ছে এক সেকেন্ডে, তাহলে 50 মিটার যাবে কত সেকেন্ডে? নিঃসন্দেহে 5 সেকেন্ডে। দেখেন এই 5 সেকেন্ডে কিন্তু অ্যান্সার দেয়া রয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ট্রেনের এই অঙ্কটা আমরা কিভাবে সলিউশন করতে পারি। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে যে শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরে 400 টাকার সুদ 140 টাকা হবে। তাহলে অঙ্কটা একটু ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু হচ্ছে সরল সুদের একটা অঙ্ক। যেহেতু চক্রবৃদ্ধি কথা কোথাও বলা নেই, তাহলে আমরা বলতে পারি সরল সুদের অঙ্ক। তো সরল সুদের অঙ্কে আমরা কি সূত্র জানি? I equal হচ্ছে PRN, এই সূত্র জানি। তাহলে বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে, তার মানে সুদের হার বের করতে বলেছে আমাদের। কি বের করতে বলেছে? সুদের হার ইকুয়াল টু what, এটা বের করতে বলেছে। তো এই যে I equal PRN, এই I equal to PRN তে এই আর হচ্ছে সুদের হার, তার মানে আর এর মান আমাদের খুঁজে বের করতে হবে। এন মানে হচ্ছে বছর আর পি মানে হচ্ছে আসল বা মূলধন। তাহলে পি মানে আমরা কি বলতে পারি? আসল বা মূলধন। আর আই মানে হচ্ছে সুদ, আই মানে কি? সুদ বা মুনাফা। তো আর যেহেতু সুদের হার, তাহলে হার মানে তো 100-র সাথে সম্পর্ক, ওই জন্য আর যেখানে হবে আর এর নিচে একটা 100 বসবে। তাহলে বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরে, তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 5, 400 টাকার, তাহলে পি এর মান হচ্ছে কত? 400। তাহলে কি বলা হচ্ছে? তাহলে সুদ 140 টাকা হবে, তাহলে সুদ আয়ের মান সুদ, তাহলে 140 বসাই দিলাম, তাহলে ইকুয়াল দিলাম। এখন এই যে পি এর মান আমরা বসিয়েছি, এন এর মান আমরা বসিয়েছি, তাহলে গুণ দিয়ে এবার আর এর মানও আমরা এখানে বসাবো। যেহেতু গুণ মাঝখানে বসাই আর শেষে বসাই একই কথা, আর মানে হচ্ছে আর ভাগ 100। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন। তাহলে আমরা যদি এই 2 0 2 0 কেটে দেই তাহলে 4 5 20 আর, তার মানে আমরা বলতে পারি 20 R equal to 140। তাহলে সুতরাং আর ইকুয়াল টু উপরে 140 তার নিচে 20, 0 0 ক্রস 7 দুগুণ 14, তার মানে আর এর মান 7, তার মানে নিঃসন্দেহে 7 টাকা হচ্ছে আমাদের আনসার। তাহলে দেখেন সুন্দরভাবে আমাদের কিন্তু অ্যান্সারটা হয়ে গিয়েছে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে a minus 1 ভাগ এ ইকুয়াল 5 √3 হলে এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু কত? তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে, বলেন তো কি দেওয়া আছে অঙ্কটাতে? এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল টু 5 √3 এটা দেওয়া আছে। মান বের করতে হবে এ স্কোয়ার প্লাস 1 ভাগ A square equal to what. তাহলে এই অঙ্কটাতে আমরা বলেন তো দেখি কোন সূত্রটা অ্যাপ্লাই করে দিতে পারি? অবশ্যই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বা অনুসিদ্ধান্ত যাই বলেন না কেন আপনারা, আমরা এটা অ্যাপ্লাই করে দিতে পারি। এটা মানে আমরা বলতে পারি A minus B whole square plus হচ্ছে 2ab। নিঃসন্দেহে আপনারা অনুসিদ্ধান্ত সম্পর্কে ধারণা রাখেন।
তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus 2ab। কেন মাইনাস বসালাম? কারণ এখানে মাইনাসের ভ্যালুটা বা মানটা দেয়া রয়েছে। তাহলে সুতরাং দিয়ে আমরা এই যে অঙ্কটা আগে লিখবো এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু আমরা এর উপর স্কোয়ার দিব প্লাস ওয়ান ভাগ এ তার উপর আমরা স্কোয়ার দিব। তাহলে A square plus B square আমরা সূত্র বসাবো এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু কি এ ইন্টু কি বি। এই যে দেখেন প্লাস টু এ বি, তো প্লাস টু এ বি বসাই দিলাম, তাহলে এটার মান 5√3, তাহলে আমরা এটার মান 5√3 বসালাম, তার উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিলাম, প্লাস এ এ ক্রস দুই একে কত দুই, তাহলে আমরা বলতে পারি পাঁচের উপরে স্কোয়ার এবং রুট থ্রির উপর স্কোয়ার প্লাস হচ্ছে টু, তাহলে স্কোয়ার রুট কাটা গেল, তাহলে পাঁচ পাঁচে 25, তিন পঁচিশে কত 75, প্লাস কত দুই, তাহলে 75 আর 2 কত হয় 77। তাহলে নিঃসন্দেহে যদি ক্যালকুলেশনে কোথাও ভুল না হয়ে থাকে তাহলে এই অঙ্কটার আনসার কত? আনসার হচ্ছে 77। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা অঙ্কটা ক্যালকুলেশন করলাম। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? তো বারবার আসা অঙ্কসমূহের মধ্যে এই অঙ্কটা কিন্তু অন্যতম, অনেকবার এসেছে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা। যেহেতু বলা হচ্ছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরে নেব যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, এটা আমরা শুরুতেই ধরে নিতে পারি। তাহলে ধরলাম আমরা সংখ্যাটা এক্স, তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করবো আমরা। তাহলে একটি সংখ্যার তার মানে এক্স তিন গুণের সাথে, তার মানে এক্স এর সাথে তিন গুণ, দ্বিগুণ যোগ করলে তার মানে এক্স এর দ্বিগুণ যদি আমরা যোগ করি সংখ্যাটি 90 হয়, তার মানে ইকুয়াল 90। দেখেন কত সহজেই আমরা ইকুয়েশন বিল্ড আপ করে ফেললাম। তাহলে 3 2 5, 5x equal to 90, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 90কে 5 দ্বারা ভাগ করলে 5 18 90, তাহলে 18 বা 18 হয়, তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 18। ওকে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা কিভাবে অঙ্কটা আমি ক্যালকুলেশন করলাম। তো এ পর্যায়ে আমি একটু বলি যে আপনারা হচ্ছে ম্যাথের যদি বেসিক একটা কোর্স আমার কাছে করতে চান, মানে বেসিক আলোচনা প্লাস শর্টকাট আলোচনা, তাহলে মাত্র 510 টাকায় আপনারা পুরো কোর্সটা আমার কাছে করতে পারবেন। ক্লাস হবে মিনিমাম 40টা এবং আপনারা 33টা পিডিএফ শিট আমার কাছে পেয়ে যাবেন। তো যোগাযোগ করতে হবে 01738280760 এই নাম্বারে নর্মাল কল করবেন, অথবা 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A plus B plus C equal to 9 এবং A square plus B square plus C square equal to 29 হলে A B plus BC plus C A এর মান কত? তাহলে এই অঙ্কটাতে দুটো জিনিস দেওয়া রয়েছে আর বাকি একটা জিনিসের মান বের করতে বলা হচ্ছে। তাহলে দেওয়া আছে কি কি বলেন তো দেখি, A plus B plus C equal 9 দেওয়া আছে, A square plus B square plus C square equal to 29 দেওয়া আছে, বের করতে বলেছে A B plus BC plus C A, এটা ইকুয়াল টু what, অর্থাৎ এটার মান আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা যদি তিন চলকের ক্ষেত্রে সূত্র প্রয়োগ করি, A plus B plus C whole square equal to আমরা বলতে পারি A square plus B square plus C square plus 2 into A B plus BC plus হচ্ছে সি এ। এটা হচ্ছে তিন চলকের ক্ষেত্রে আমাদের সূত্র। তাহলে A plus B plus C এর মান 9 আছে, তাহলে 9-এর উপরে square equal to A square B square C স্কোয়ারের মান 29 আছে, আর 2 into A B plus BC plus C A যা আছে আমরা তাই বসায় রাখলাম। কেন? কারণ এটারই তো মান বের করতে বলেছে, তাই না? তাহলে 9 নং 81, এই 29 এইদিকে মাইনাস হয়ে যায়, তাহলে minus 29 equal to 2 into A B plus BC plus হচ্ছে সি এ, এটা থাকে। তাহলে 9 আর 11, তাহলে 2, 2 আর 1 3, তাহলে 5, তাহলে 52 হচ্ছে এটা, 52 equal to 2 into A B plus BC plus হচ্ছে সি এ। তাহলে গুণ সংখ্যায় যদি এইদিকে পার হয় তাহলে ভাগ হয়ে যায়, তাহলে সুতরাং আমরা বলতে পারি A B plus BC plus C A equal to 52কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 26। তার মানে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 26। ওকে, নিঃসন্দেহে এই ধরনের অঙ্ক আপনারা আগেও করেছেন এবং এই অঙ্কগুলো কিন্তু বারবার চাকরির পরীক্ষায় এসে থাকে। তো এ পর্যায়ে একটু বলি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা পরের অঙ্কে চলে যাব। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি স্কুলে 450 জন শিক্ষার্থী আছে এবং তার মধ্যে 18% ছাত্রী। ওই স্কুলে কতজন ছাত্রী আছে? তাহলে খেয়াল করে দেখেন মোট শিক্ষার্থী হচ্ছে কতজন? 450 জন। এর মধ্যে 18% ছাত্রী, তাহলে 450-এর 18% মানে কি? পার্সেন্ট মানে 18 ভাগ 100, তাহলে 0 0 ক্রস করে দিলাম, 5 দুগুণ 10, তাহলে 2, 9 দুগুণ 18, আর 5 দ্বারা যদি এটাকে কাটি 5 9 45, তাহলে 9 আর 9 যদি আমরা গুণ করি 9 9 81। তাহলে ওই স্কুলে কতজন ছাত্রী আছে? নিঃসন্দেহে 81 জন ছাত্রী আছে। তাহলে এই আমরা 81 অ্যান্সারটা বের করে ফেললাম একটু আগেই, তাহলে এই হচ্ছে অ্যান্সার। তো নিশ্চয়ই আপনারা বুঝেছেন। যদি বলতো কতজন ছাত্র আছে তাহলে 450 থেকে আমরা 81 বাদ দিতাম, যতজন হতো ততজনই ছাত্র থাকতো। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ধারার অঙ্ক। এই অঙ্কটা আপনারা সবাই দেখেছেন আমি নিশ্চিত। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ 99 ইকুয়াল টু কত? তো অ্যান্সার সহ মুখস্থ আপনাদের অনেকেরই। তো আমি সূত্রটা লিখে দিচ্ছি, পাশাপাশি একটা সুপার শর্টকাট মেথড আছে সেটাও শেখাচ্ছি। তো দেখেন যদি ধারাবাহিক সংখ্যা হয় তাহলে যোগফল বের করার সূত্র হচ্ছে n into n plus 1 ভাগ হচ্ছে 2। তাহলে n হচ্ছে সর্বশেষ পদটা যদি ধারাবাহিক সংখ্যা হয় এবং 1 থেকে শুরু হয়, তাহলে 99 ইন্টু 99 আর 1 যোগ করলে হয় 100 ভাগ কত 2, তাহলে 50 দুগুণ 100, তাহলে 50 দ্বারা যদি 99কে গুণ করি তাহলে 5 নং 45-এর 5 হাতে 4, 5 নং 45-এর 4 49, আর 0 আমরা বসিয়ে দিলাম এই শূন্যটা, তাহলে 4950 হচ্ছে আমাদের আনসার। তাহলে খেয়াল করেন 4950।
এবার আমরা আরেকটা প্রসেস মানে সুপার শর্টকাট মেথড যদি আমরা প্রয়োগ করি, তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমরা করব কি, শেষের সংখ্যাটা আমরা লিখে ফেলবো, শেষেরটা আর প্রথমটা যোগ করে 2 দিয়ে ভাগ করে এর সাথে গুণ করব। তাহলে 99 আর 1 কত হয় 100, 100কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 50। তাহলে এই দুটো গুণ করলে যা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 প্লাস 9 আছে, তাহলে এর যোগফল কত জানতে যাচ্ছে, তাহলে শেষে আছে 9, 9 গুণন 9 একে কত 10, 10কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হয়, 2 দ্বারা ভাগ করলে কত হয় 5, তাহলে 5 দ্বারা এটাকে গুণ করবো, 5 নং 45। তাহলে নিঃসন্দেহে আপনারা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো ম্যানুয়ালি যোগ করে দেখেন, তার যোগফলও হবে কত 45 বা 45। ঠিক আছে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, পিতা পুত্র সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। বলা হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3 হবে। পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, কি বের করতে বলেছে বলেন তো দেখি। পুত্রের বর্তমান বয়স আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা ধরে নিব যে ধরি পিতার বর্তমান বয়স হচ্ছে 7x। এই যে দেখেন, এই বর্তমান বয়স যেহেতু 7 আর 2, আর সরি পিতার বর্তমান বয়স হচ্ছে 7x আর পুত্রের বর্তমান বয়স যেহেতু আছে 2, তার মানে 2x, এটা ধরে নিলাম। এবারে 5 বছর পরের ঘটনা, তাহলে 5 বছর পরে কি হবে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। 5 বছর পরে হবে 7x এর সাথে 5 যোগ এবং 2x এর সাথেও 5 যোগ, এটা কিন্তু 5 বছর পরের ঘটনা। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত, অনুপাত মানে এখানে আমরা একটা অনুপাত চিহ্ন দিব, বয়সের অনুপাত কত হবে, অনুপাতটা হবে 8:3। এই যে আমরা according to the question build up করে ফেললাম এই পুরো লাইনটা। তাহলে আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে বা আমরা লিখতে পারি 7x যোগ 5, পরেরটা নিচে হয়, তাহলে 2x যোগ 5 ইকুয়াল টু 8 হচ্ছে উপরে আর 3 হচ্ছে কোথায় নিচে। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা একটু এইদিকে ক্যালকুলেশনটা করি। তাহলে 3 দ্বারা এটাকে গুণ করলে 3 সাথে 21x যোগ 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15 ইকুয়াল 8 দ্বারা 2কে গুণ করলে 8 দুগুণ 16x যোগ 8 দ্বারা 5কে গুণ করলে 5 8 40, তাহলে বা 21x, এই 16x এদিকে আসলে মাইনাস হয়, মাইনাস 16x equal to 40 থেকে 15 বাদ দিলে কত থাকে বলেন তো দেখি 25। তাহলে আমরা কি বলতে পারি, তাহলে বা 16x আর 21x, তাহলে 21 থেকে 16 বাদ দিলে 5, তাহলে 5x equal to 25, তাহলে x equal to 25কে 5 দ্বারা ভাগ করলে কত হবে 5। তাহলে পুত্রের বর্তমান বয়স চেয়েছে, তাহলে পুত্র তো 2x ছিল, তাহলে x এর মান যেহেতু 5 বের করেছি, তাহলে 5 দুগুণ 10 হচ্ছে পুত্রের বর্তমান বয়স। আর যদি বলতো পিতার বর্তমান বয়স কত, তাহলে 5কে 7 দ্বারা গুণ করতাম, 5 সাথে 35, তাহলে 35 আর 10 কিন্তু 45। খেয়াল করে দেখেন তো এই দুইজনের বয়সের সমষ্টি এটা। আর 5 বছর পরের ঘটনা কি 8:3 হবে, নিঃসন্দেহে বুঝতে পারতেছেন। 35-এর সাথে 8 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 43, আর 10-এর সাথে যদি আমরা 3 যোগ করি কত হবে আমাদের 13। ওকে, এই যে বিষয়টা এরকম দাঁড়াবে আমাদের। সরি, আমি মনে হয় একটু ভুল ক্যালকুলেশন করলাম। তাহলে খেয়াল করে দেখেন, তাহলে আমরা কত বের করেছি আমাদের এই পুত্রের বয়স আমরা 10 বের করেছি। দেখেন পুত্রের বয়স আমাদের কিন্তু ঠিকঠাক বের হয়েছে 10 বছর। এখন পুত্রের বয়স যেহেতু 10, পিতার বয়স যেহেতু 35, মানে 5 সাথে 35 হয়েছে, তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2। এই 7:2 মানেই কিন্তু আসলে 35:10, খেয়াল করে দেখেন। ওকে, তাহলে আমরা যদি এটাকে কাটি কত দ্বারা? 5 দ্বারা, তাহলে 5 সাথে 35, এটাকে যদি 5 দ্বারা কাটি তাহলে 5 দুগুণ 10। দেখেন এই যে মিলে গিয়েছে, অনুপাতটা কিন্তু মিলে যাবে সব সময়ের জন্য। তো যাই হোক, অঙ্কটা আমরা করে দিলাম সুন্দরভাবে। তো মোটামুটি 10টা অঙ্ক আজকে আমরা করে দিলাম এবং এই পরের যে অঙ্কটা আমি আপনাদের হোমওয়ার্ক দিব, সেই অঙ্কটা অবশ্যই আপনারা করতে চেষ্টা করবেন এবং করার পর কমেন্ট করে আমাকে অ্যান্সারটা জানাই দিবেন। ওকে, স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা ট্রেন সংক্রান্ত একটা অঙ্ক। এ ধরনের অঙ্ক কিন্তু ইতিপূর্বে আমি অনেকবার করে দিয়েছি, আপনারা যারা প্র্যাকটিস করেছেন তারা এই অঙ্কটা করতে পারবেন। বলা হচ্ছে 300 মিটার দীর্ঘ একটি মালবাহী ট্রেন ঘন্টায় 72 কিলোমিটার বেগে 25 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? ওকে, তো 200 মিটার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা অঙ্কটা করবেন, করার পরে অ্যান্সারটার সাথে আপনারা মেলাবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও আমি আরও তৈরি করব কিনা বা অন্য কোনো ধরনের ভিডিও যদি আপনারা চান সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি কেউ অনলাইনে পড়তে চান আমার কাছে তাহলে 01642702760 এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।